মুখ ভরা হাসি এবং বুক ভরা সাহস নিয়ে আমরা কোনো একটা ম্যাচে ল্যান্ড করে গেলাম জাপানের শহর নাগাসাকিতে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি এক মর্মান্তিক বিষয়, যেটা দেখার পরে আপনাদের সবার চোখ কপালে উঠে যেতে পারে এবং আমি নন্দেন গেমিং যে কতটা ভয়ঙ্কর এবং কিভাবে কি করতে পারি তা আজকে তোমরা ভালো মতন বুঝতে পারবে।
আপনার বুদ্ধি ভালো।
একথা বলিতে বলিতে সামনের দিকে যাবো এগিয়ে, যেহেতু আমরা এনিমি মারার উদ্দেশ্যে আইছি তাই তো আমরা পুরো প্লেয়ার সেজে গিয়েছি।
ये सब क्या देखना पड़ रहा है?
যাই হোক গাইস, প্রো প্লেয়ার সাজতে গিয়ে কিন্তু আমরা একটু নোবরা সেজে গিয়েছি, কারণ আমরা দেখতেই পাই না এনিমিটাকে এবং কিছুক্ষণ পরে আমাদেরকে রিভাইভ দিয়ে দেয় অ্যান্ড আমরা ম্যাচে আবার আসার সুযোগ পেয়ে যাই। আরে বুইড়া কাকা কি বলে, বুইড়া কাকা বলতেছে যে ভেরি ডেঞ্জারাস। আর আমি যেটা বলি, আমার টিমমেটের সাথে কিন্তু আমার সেই লেভেলের একটা ঝগড়া বেঁধেছিল, কারণ এই কিল চুরি করা করে নিয়ে, এটা নিয়ে কিন্তু অনেক চুল ছড়াছড়ি হয়েছে আমাদের মধ্যে, আমার এবং আমার 2 নম্বরের সাথে। কি হলো ভাই রে, এই 2 নম্বর কেমনি বললো, কীভাবে বললো, কীভাবে সম্ভব? হাই হাই ভাই, এখান থেকে আসার সময় একটা এনিমি কিন্তু আমাকে ফলো করেছিল এবং সেই এনিমিটাকে মারতে যাচ্ছি আমরা। ততক্ষণে থাক, ও চলে যাক, বৃন্দাবনে যাক, তাতে আমার দেখার বিষয় না। আমরা এখানে একটা এনিমি ফাইট দিচ্ছিল, তাকে আমরা মারতে যাচ্ছি। অনেক বছর ধরে চেষ্টা করলাম নিজের গেম প্লেকে লুকিয়ে রাখার, আর পারলাম না। আপনাদের জন্য আমাকে গেম প্লে নিয়ে আসতেই হলো। আমি হতাশ, আমি খুবই হতাশ। তবে এই কথা বলিতে বলিতে আমরা সামনের দিকে তাকিয়ে দেখলাম কোনো এনিমি টেনিমি আছে কিনা, কিন্তু তাকিয়ে দেখলাম যে এনিমি টেনিমি নাই। তাই আমরা ভাবলাম যে আমি টিমমেটকে রিভাইভ দিয়ে যাবো ডাইরেক্ট চলে এনিমিকে রাশ করতে। তো যে কথা সেই কাজ, আমরা কিন্তু যাচ্ছি ভ্যান্ডিং মেশিনের উদ্দেশ্যে। ততক্ষণে তোমরা লাইক ট্যাগ সাবস্ক্রাইব টাবস্ক্রাইব যা কিছু করার করে নিও। তো ওখান থেকে আমরা দুরান্ত মন নিয়ে উড়ান্ত স্বভাব নিয়ে চলে আসলাম। এখান থেকে হাসি মুখে খুশি মুখে বাইসা ব্যাগটাকে দিয়েছি নক করে এবং
प्यारी समझ गई।
কি সুন্দরভাবে আমি নন্দেন মিয়া তাদের টিমমেটটাকে একেবারে ওয়াইফ আউট করে দিয়েছি এবং আরও একটা টিম এনিমিকে আমি ডাউনিং মেরে এখানে থুয়ে দিয়েছি। এবং দেখা যায় একটু পরে আমার 2 নম্বর টিমমেট সে নক হয়ে যায় এবং তাকে রিভাইভ দেওয়ার আগেই সে ফিনিশিং হয়ে যায়। এবং এই যখন অবস্থা তখন আমি তোমাদেরকে আবারও বিনীত সহকারে বলি যে চ্যানেলটা নতুন আমার, যেহেতু তোমরা সবই পারো, সাবস্ক্রাইব এবং লাইক টাইক করে আমার এই চ্যানেলটাকে তোমরা বড় করতে পারো এবং তোমাদের পরে সেটা ডিপেন্ড করে। তো উড়ান্ত মন নিয়ে দুরান্ত স্বভাব নিয়ে আমরা এখানে বসে রয়েছি এবং সরি দাঁড়িয়ে রয়েছি এবং এখান থেকে টুকটুক করে মারার চেষ্টা করছিলাম এবং এনিমি দেখি ওরা 3টে 4টে ওখানে রয়েছে এবং এখান থেকে আমার আর কি করার আছে ভাই, এখান থেকে আমি একটু করে সার্ভাইভ করতেছিলাম আর একটু করে মারার চেষ্টা করতেছিলাম এবং ওই দেখা যায় একটা এনিমি, ওইটাকে কিন্তু আদামরা করে ছেড়ে দিয়েছি ভাই, ওটাকে মারতে পারলাম না ভুলভাবে। তো এখানে হাল ছেড়ে দিলে চলবে না, এখান থেকে আমরা আগুন মেরে দেবো। তবে 3টা আগুন রয়েছে আমাদের কাছে, না সরি 2টা 3টা মেরে দিয়েছি, দিয়ে কিন্তু আমরা টপাটপ গাড়িতে উঠে পড়েছি এবং গাড়ির হেলথটা তোমরা দেখতেই পাচ্ছ, গাড়ির কিন্তু হেলথ নাই। তো এই যখন অবস্থা তখন আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি উপরের দিকে, আর তোমরা দেখতে থাকো এবং আমরা কত কি করতে পারি। ওখানে একটা এনিমি দেখা যায়, ওই নেট নাই ভাই।
আর গাইস এনিমিটাকে আমরা অনায়াসে যাতা দিয়ে মেরে দিই এবং টপ টিম ওয়াইপ আউট করে দিই। এবং ভাই এখান থেকে কিন্তু আমরা তার আগুন, যে তিনটা আগুন ছিল সেটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি ভাই। আর এখান থেকে কি করা যায় ভাই, এখনো মাত্র 5টা এনিমি অ্যালাইভ রয়েছে ভাই, তার থেকে আমার একটা বাদ মাইনাস করলে আর 4টা এনিমি থাকে এবং এই 4টাকে মারতে পারলে আমরা অনায়াসে বুঝা পেয়ে যাবো। তো আমাদের কাছে ইএমপি আর প্যারাফল রয়েছে, এই প্যারাফল আর ইএমপি দিয়ে আমরা দূর থেকে কষণ দেবো। তো দেখা যাক আমরা কি করতে পারি। এখান থেকে আমরা কিন্তু প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছি, তবে এখান থেকে আমরা আগুন মেরে দিয়েছি অ্যান্ড ওইখান থেকে এনিমি দেখে এসে আসছে ভাই, কিন্তু মারতে পারলাম না, সুযোগ টাইম করতে পারিনি, তাই ওকে আমি মারতে পারিনি। তো এদিকে দেখি আর্সেনালের পাশে এনিমি আসছে না, এখানে এনিমি নাই ভাই। আমরা
哎呀，哎呀，妈咪，气的！
এখান থেকে আমি যাচ্ছিলাম এবং মনে করছিলাম ওখানে এনিমি নাই, তো এনিমি আমাকে বললো সসম্মানে ভাইজান আপনি সসম্মানে আপনার লবিতে চলে যান। তো আমরা এখান থেকে লবিতে চলে আসি এবং আমাদের অনেক অনেক প্লাস দিয়েছে ভাই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক টাইক সাবস্ক্রাইব টাইপ করে দিও। তো যাই, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।